শুভ সকাল। উপকূল টিভির দর্শকদের জন্য শুভেচ্ছা এবং শুভকামনা। আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই চেনেন এই পাতাটা। এটা হচ্ছে থানকুনি পাতা। এটা গ্রামের দেখা যায়, শহরেও এখন আশেপাশে দেখা যায়। তো এটা লিভারের জন্য, কিডনি লিভার এর জন্য আর খুব উপকারী একটা র মানে থানকুনি পাতার রস। তো <clears throat> এটা আমরা যারা বাগান করি তাদের বাগানের একটা জায়গায় এটা খুব সহজে লাগাতে পারি এবং এটা লাগালে এটা থেকে এটার উপকারিতা খুব অনেক বেশি এবং একটু লাগালে এটা ছড়িয়ে পড়ে। হ্যাঁ, একটু জায়গা লাগালে পুরো পরিবারের সবাই এই থানকুনি পাতার রস খেয়ে আর কি সকালে খালি পেটে এটা খেতে হয়, খেলে কিডনি ভালো থাকে। হুম, তো এটা আমরা সবাই খুব সহজেই লাগাতে পারি। এই যে এখন বাড়ছে তো বাড়ছে, এটাকে আর দমিয়ে রাখা যাচ্ছে না। হুম, তবে এই পাতা কিন্তু তুলে নিতে হবে। যত বেশি পাতা তোলা হবে ও তত বেশি এরা আবার পাতা ছেড়ে ছাড়বে এবং পাতা গজাবে এবং আবার বাড়বে। এই যে আমার বাগানের এই অংশটাতে আছে, এই যে এখানে আছে, এইটুক একটা প মানে এইটুকু একশো টাকা দাম নেয় কিনতে। একটা টবের মধ্যে <clears throat> পলিথিনের মধ্যে এটা থাকে এবং এটার দাম একশো টাকা পড়ে। এবং আরও আছে এই যে আমাদের থানকুনি, এটাকে কি বলে, এটা হচ্ছে এটাও বেশ খুব কার্যকর। এটাও খালি পেটে খেলে কি পাথরকুচি, পাথরকুচি বলে এটাকে। তো আজকে নীলকানন থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সময় নেব না, হ্যাঁ বৃষ্টি আসবে, সুতরাং এখানে বেশি কাজ করার সুযোগ আজকে নাই, সময় নাই, বৃষ্টি আসার আগে অফিসে চলে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভেচ্ছা এবং শুভকামনা থাকলো। সবার উপকূলের প্রতিটা আঙিনা হোক এরকম কৃষি সবজি, এই যে আমটা আজও আছে, এখনও আছে, হয়তো একদিন থাকবে না। এই আমটা আকর্ষণ কয়েক এবং সবজি আকর্ষণীয়, এটা অনেক ভালো লাগে আমার। এবং আপনি বাগান করলে, শ্রম দিলে আপনারও ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা বরবটি পেড়েছি আজ। হ্যাঁ, সবাইকে বরবটি খাওয়ার জন্য দাওয়াত রইল। আবার কদিন পর এখানে পেঁপেও ধরবে। পেঁপে গাছে ফুল এসেছে, পেঁপে গাছে ফুল এসেছে। তো আর এই যে আমরা এখানে সবজি বীজ দিয়েছিলাম, লাল শাক, ডাঁটা শাক, পুঁই শাক এবং ভেন্ডি। পাশে আবার পরবর্তীতে আমরা কুমড়ার বীজও দিয়েছি। দেখা যাক, আকাশের অবস্থা মেঘযুক্ত আকাশ, হ্যাঁ, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। তো তার আগে রেডি হয়ে যদি অফিসের দিকে চলে যাওয়া যায় তাহলে ভালোভাবে যাওয়া যাবে। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাই।